শুভ বিকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের দুইশো আঠারো নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে বিকাল চারটে, আর আজকের ব্লগটি কিন্তু আমি বিকাল থেকে শুরু করেছি, কারণ সকালবেলায় একদমই সময় হয়ে ওঠেনি। আর জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাইও বাড়িতে নেই। তোমাদের দাদাভাই কিন্তু আমাদের সাথে বলেছিল যে এক সপ্তাহের জন্য বাইরে কাজে যাচ্ছি, কিন্তু আজ না বিকালে ফোন করে বলল যে এখনও নাকি দু সপ্তাহ লেগে যাবে। আর যাওয়ার আগে কিন্তু বাজার থেকে এই মাছগুলো কিনে দিয়ে গেছিলো, আর এগুলো কিন্তু ল্যাঠা মাছ। জানো তো বন্ধুরা, ল্যাঠা মাছের জান শক্ত, আর হাঁড়ির মধ্যে জলের করে রেখে দিলে না অনেক দিন ধরে কিন্তু বাঁচবে, আর আমরা একটা দুটো করে কেটে কেটে রান্না করেও খেতে পারবো। তার জন্যই কিন্তু ওই মাছগুলো এনে দিয়ে গেছিলো, আর কিছুটা সবজি বাজার করে দিয়ে গেছিলো। আর এতদিন তো আমি ছেলেকে নিয়ে স্কুলে যেতাম না, যেহেতু তোমাদের দাদাভাইও বাড়িতে থাকতো, কোনো একটা টেনশনের মধ্যে কিন্তু থাকতাম না। আর এখন তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, মানে তখন তো সকালে করে কাজে যেত, আর ছেলেকে কিন্তু স্কুলে দিয়ে তারপর চলে যেত, আর আমার কোনো টেনশনও থাকতো না। পাশের বাড়ির একজন ছিল, ও ওর ছেলেকে আনতে যেত, তখন কিন্তু আমার ছেলেকেও সঙ্গে করে নিয়ে আসতো। আর যখন আমার মেয়ে ছিল না, মানে মেয়ে হয়নি, তখন কিন্তু আমি ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা সবই করতাম। আর এখন যেহেতু বড় হয়ে গেছে, তার জন্যই কিন্তু অনেক দিন ছেলেকে আনতে যেতাম না আর কি। কিন্তু তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে আমাকে না বলে গেছে যে ছেলেকে প্রতিদিন স্কুলে দিয়ে আসবে, আর বিকালে যদি আনতে সময় না পাও, পাশের বাড়ি যে আনতে যাবে তাকে বলে দিও ছেলেকে যেন সঙ্গে করে নিয়ে আসে। তো আমি সকালে করে কিন্তু সাড়ে নটার মধ্যে সব কাজবাজ গুছিয়ে নিয়ে ছেলেকে মেয়েকে সঙ্গে করে ছেলেকে কিন্তু স্কুলে দিয়ে আসি। আর বিকালে করে ছেলেকে কিন্তু পাশের বাড়ি যে যায় তাকেই বলে দিই, ও সঙ্গে করে নিয়ে আসে। আর মেয়েকেও না বিকালে করে এখন আর খেলতে পাঠানো হয় না। তো মেয়ে না কাল পরশু দুদিন কিন্তু ভীষণ বিরক্ত করেছিল খেলতে যাওয়ার জন্য। কিন্তু কি বলো তো বন্ধুরা, আমাদের এখানে না কুকুর যেমন আছে, কুকুরের বাচ্চাও কিন্তু তেমন আছে, আর রাস্তায় ছাড়তে না ভয় হয়। পাশে আমার একটা পিসির বাড়ি আছে, পিসি বলতে পিসির ননদ আর কি। তো ওদের বাড়ি না আমার মেয়ে খেলতে যাওয়ার জন্য কান্নাকাটি করতে থাকে।
তো যখন যায় না মাঝে মাঝে কিন্তু কুকুরের বাচ্চাগুলো ওকে তাড়া করে। তাড়া করে বলতে আমার মেয়ে হয়তো ছুটে ছুটে বাড়ি আসতে যায়, আর কুকুরের বাচ্চাগুলো কিন্তু ওর পিছন পিছন দৌড়াতে থাকে, আর ও না ভীষণ কান্না করতে থাকে। আর এগুলো দেখে কি পাঠানো যায় বলো তো, তার জন্যই কিন্তু আর পাঠানো হয় না। তো ভীষণ কান্না করে, কিন্তু ওকে না অনেক সময় বুঝালে কিন্তু ও বুঝে যায়। আর ছেলে তো বড় হয়ে গেছে, তাই ছেলেকে বারণ করলেও কিন্তু শোনে না। ওকে যদি বলা হয় যে ঘরে বসে টিভি দেখ বা অন্য খেলা কর, তোর পাপা যখন বাড়িতে চলে আসবে তখন খেলতে যাস, কিন্তু ছেলে না এখন শুনতেই চায় না। তো ছেলে কিন্তু প্রতিদিনের মতো আজকেও খেলতে চলে গেছে। আর এই যে মেয়েকে আমি বুঝিয়ে রেখেছি বাড়িতে, তো আমার সাথে সাথে কিন্তু একটু একটু করে কাজ গুছিয়ে দিচ্ছিল। আর জানো তো বন্ধুরা, আজকে না ভাবছিলাম যে কোনো ভিডিও বানাবো না, কারণ এখন না ভিডিও বানালেও ভিডিওতে কোনো ভিউজই হয় না। আমি হয়তো অন্যের ভিডিও ফুল ওয়াচ করছি, সে দেখছি আমার ভিডিওতে শুধু কমেন্ট করেই কিন্তু চলে যায়। তো কী আর বলবো বলো, তার কমেন্টে গিয়ে আমি যদি লিখি তাহলে তারও ক্ষতি হবে আর আমারও কিন্তু ক্ষতি হয়ে যাবে। তার জন্যই এখন থেকে যে শুধুই দেখি কমেন্ট করে চলে যায় তার ভিডিও আমি দেখি না। তো যাই হোক বন্ধুরা, ঘর বারান্দা সব তো গুছানো হয়ে গেছে। গুছানো বলতে জামা প্যান্ট তুলে মেলে দেওয়াও হয়ে গেছে, আর যে জামা কাপড়গুলো শুকনো ছিল সেগুলো কিন্তু ভাঁজ করে গুছিয়ে নিয়েছি, আর আলনাটাও গুছিয়ে নিয়েছি। এবার চলে আসলাম ঘর বারান্দাগুলো ঝাঁট দিতে। আর ওদিকে দেখো আমি যেই বারান্দাতে চলে এসেছি, আমার মেয়েও কিন্তু বারান্দায় বসে বসে কয়েকটা সাজের জিনিস নিয়ে একটু সাজুগুজু করছিল। আর এর মধ্যেই ছেলেও চলে এসেছে, কোথা থেকে একটা আম কুড়িয়ে পেয়েছিল, তাই না বসে বসে কাটছিল। আর কাটতে গিয়ে যদি হাতটাই কেটে ফেলে, তাই আমি ওকে বলছিলাম আমাকে দে, আমিই কেটে দিচ্ছি। আর আমার ছেলে না টক খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তো যে কোনো ফল হোক শুধু একটু টক হলেই হবে আর কি। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা না বলে থাকতেই পারছি না। জানো তো বন্ধুরা, সেদিন মানে দু তিন দিন হয়ে গেছে, আমার ছেলে না বাড়ি থেকে এমনি রাস্তায় খেলতে যায়, সেদিন অনেক দূরে একটা মাঠ রয়েছে, সেখানে গেছিলো খেলা করতে। তো একটা ছেলের সাথে ব্যাট বল খেলছিল আর কি। তো আমার ছেলে নাকি বল করেছে, তো ছেলেটা নাকি আউট হয়ে গেছে। গেলে আমার ছেলেটা ব্যাট নেওয়ার জন্য নাকি ছুটে যাচ্ছিল, আর ওই ছেলেটাও না ব্যাটটা ছুঁড়ে দিয়েছিল ওর দিকে। আর এমনভাবে ব্যাটটা ছুঁড়েছিল আমার ছেলের না পুরো ঠোঁটে লেগে ঠোঁটটাই কিন্তু কেটে গেছে। ঠোঁটটা এমনভাবে কেটে গেছে বন্ধুরা, আজ প্রায় তিন চার দিন হয়ে গেছে, কিন্তু এখনও না ভালোই হয়নি। আরও আর ওইখানটাতে এমন এক জায়গা, ঠোঁটে তো সব সময় জল লেগে থাকে, তার জন্যই কিন্তু বোরোলিন লাগিয়েও কোনো কাজ হচ্ছে না, মানে কোনো ওষুধ দিয়েও কাজ হচ্ছে না।
এখন কিন্তু সামনে স্কুলে এক্সাম চলে এসেছে, তো স্কুলেও কিন্তু ঠোঁটটা কেটে যাওয়ার জন্য দুদিন স্কুলে পাঠানো হয়নি। আর এখন না ফোলাটা অল্প হয়তো কমে গেছে, কিন্তু ওখানটায় না অনেকটাই খারাপ হয়ে আছে। তবু কী করব বন্ধুরা, কিছু তো করার নেই। স্কুলে যদি না যায় ওকে তো টিউশনি পড়ানো হয় না, মানে আমি কিন্তু ছেলে মেয়েকে দুজনকেই বাড়িতে পড়াই আর কি। তো স্কুলে অনেক কিছু কিন্তু লেখানো হয়, তো যদি স্কুলটা কামাই করে তাহলে ওগুলো না আর লিখতে পারবে না, আর ওগুলোই কিন্তু পরীক্ষাতে আসে আর কি, তার জন্যই ওকে স্কুলে দিয়ে আসি। আর দেখেছো বন্ধুরা, এখন তো পুরো চৈত্র মাস, এখন কিন্তু যেখানেই হাত দেবে শুধু ধুলো আর ধুলো, উঠানে তো হাত দেওয়ার মতোই নেই। আর এদিকে দেখো আমাদের কিন্তু জলের সমস্যা আবারও চলে এসেছে। এটা আমাদের প্রতি বছরের নিয়ম আর কি। ফাল্গুন মাস থেকে জলের সমস্যা শুরু হয়ে যায়, আর দুদিন ধরেই কিন্তু জলই দেয়নি। আমার ঘরে বাইরে সব পাত্রগুলো কিন্তু খালি হয়ে পড়ে আছে। আর এই যে তিন ড্রাম জল, এগুলো কিন্তু তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগের দিন রাতের বেলা এনে দিয়েছিল। ওই জল দিয়েই মেয়েকে স্নান করানো হচ্ছে, খাওয়াও হচ্ছে, আর ভাতেও কিন্তু দিয়ে রান্না করা হচ্ছে। তো কী আর করা যাবে বন্ধুরা, যতক্ষণ থাকবে ততক্ষণই আছে আর কি। আর আমাদের বাড়িতে যে কলটা আছে ওর জলটা না একটু নোনা, তার জন্যই কিন্তু ব্যবহার করা হয় না। ব্যবহার করা হয় না বলতে স্নানটা করা হয়, মাথায় দেওয়া হয় না, আর কাপড় চোপড় ধোয়া, বাসন মাজা এগুলোই করা হয়। আর তোমাদের দেখিয়েছিলাম এখানে আমার যে লাউ গাছটা ছিল সেটা তো তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল। আর নিচের দিকে না এই কুমড়ো গাছগুলোই কিন্তু হয়েছিল। আর কুমড়ো গাছগুলো কি বলো তো বন্ধুরা, ওই যে বাজার থেকে কুমড়ো কিনে আনতাম আর তার খোসা দানা এগুলো কিন্তু এইখানেই ফেলে রাখতাম, তার থেকেই কিন্তু গাছ দুটো হয়েছিল। কিন্তু লাউ গাছটা তো ছেলের বাপটাই নষ্ট করে দিল। আর কুমড়ো গাছটা কিন্তু আমার ছেলে না সেদিন ছুটে এসে এমনভাবে গাছের উপর উঠেছিল যে কুমড়ো গাছটাই চাপা পড়ে মরে গেছে। তাই আজকে কেটে দিলাম, রাতের বেলা না রান্না করব। আর আমার কিন্তু লাউ শাক, কুমড়ো শাক এগুলো খেতে খুব ভালো লাগে। কিন্তু কি জানো তো বন্ধুরা, এখানে সবই কিন্তু পাওয়া যায়, আমাদের বাজারে গেলে সবই কিন্তু পাওয়া যায়, কিন্তু তোমাদের দাদাভাইকে বলে বলে না আনানো যায় না। আর আমি যখন বাজারে যাই মেয়েকে কোলে নেব না বাজারে নেবো, তার জন্যই আর নেওয়া হয় না। হয়তো কখনো ওঠে, কখনো ওঠে না, আমি যখন যাই তখন হয়তো ওঠেনি, এই রকম হয়ে থাকে আর কি। আর এদিকে ছেলে ওই যে স্কুল থেকে এসে ভাতটা খেয়েছিল, তো থালা বাসনগুলো কিন্তু কলপাড়ে রেখে খেলতে চলে গেছিলো, তাই এখন ধুয়ে নিলাম। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমার কিন্তু সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, তাই একটু টিভি দেখছি আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি।